হাতের লেখা সুন্দর করতে গিয়ে পুরো কোরআন শরীফই লিখে ফেললেন মাদ্রাসা ছাত্র সেলিম রেজা। তিন মাসের দীর্ঘ প্রচেষ্টায় পবিত্র কোরআনের পুরো তিরিশ পারা হাতে লেখার এ কাজটি শেষ করেছেন উনিশ বছর বয়সী এই তরুণ।
আমি মাদ্রাসা যাওয়া আসা করি, তার পাশাপাশি একটা মসজিদে আজান দিয়ে নামাজ পড়াই এবং এখান থেকে যে হাদিয়া পাই এবং নিজে পড়াশোনা করি এবং বাসায় কিছু দেই।
মাদ্রাসা ছাত্র সেলিম রেজা জানান, ছোটবেলায় হাতের লেখা ভালো না হওয়ায় প্রায়শই মাদ্রাসার হুজুরদের কাছে বকাঝকা খেতেন তিনি। সেই থেকে প্রতিদিনই অবসর সময়ে ধীরে ধীরে লিখতে লিখতে সুন্দর করতে থাকেন হাতের লেখা। একসময় নিজের অধীর ধৈর্য ও কোরআনের প্রতি ভালোবাসা থেকে সিদ্ধান্ত নেন, সৃষ্টিকর্তা চাইলে পুরো তিরিশ পারা কোরআনই হাত দিয়ে লিখবেন সেলিম রেজা।
ছোটবেলা থেকে আমার হাতের লেখা খুবই খারাপ ছিল। আমার হুজুরও বলতো, তোমার হাতের লেখা খুবই খারাপ, হাতের লেখা সুন্দর করো। এই জন্য যখন সময় পাইতাম কোরআন শরীফ থেকে সূরা তারপর আয়াত এভাবে লিখতাম। লিখতে লিখতে দেখতেছি পুরা তিন থেকে চার পায়ে লিখে ফেলেছি। পর চিন্তা করলাম যে তিন থেকে চার পায়ে যেহেতু লিখে ফেলেছি, তো পুরো একটা কোরআন শরীফ লিখি। এই কোরআন শরীফটি লিখতে প্রায় তিন তিন মাস লেগেছে, তিন মাস পাঁচ ছয় দিন হবে এরকম লিখেছি।
হাতে কোরআন শরীফ লেখা শেষ করার পর সেলিম তার মাদ্রাসার হুজুর সহ পরিচিত শিক্ষকদের বিষয়টি জানালে প্রথমে বিশ্বাস করতে পারেননি তারা। পরবর্তীতে নির্ভুল সেই কোরআন শরীফ দেখে সেলিমের এমন বিচক্ষণতায় মুগ্ধ হন তার শিক্ষকেরা।
এই ছেলেটা আমাদের এখানকার ছেলে, পাড়াগাঁয়ের। ইনি দারুল উলুম মাদ্রাসা পড়ে এবং ফাঁকে ফাঁকে কোরআন শরীফটা লিখছে। উনি এই কোরআন শরীফটা তিন মাস যাবত লেখার পর আমরা দেখি যে খুব ভালো ছেলে, লিখতে পারে ভালো, এই জন্য এদের এনাকে আমরা খুব মহব্বত করি এবং আদর করি।
সেলিমের এমন সাফল্যে খুশি তার প্রতিবেশী ও স্থানীয় গ্রামবাসীও। তাদের ভাষ্য, সেলিম খুবই ভালো মনের একজন মানুষ, আচার ব্যবহারও বেশ ভালো তার। লেখাপড়ার পাশাপাশি দক্ষিণ অসুরখাই জামে মসজিদে ইমাম ও মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। মেধাবী সেলিমের অদূর ভবিষ্যতের জন্য শুভকামনা জানান সাধারণ গ্রামবাসী।
তিনি ভালো লোক, গণ্যমান্য লোক, তাকে মানে। হ্যাঁ, সে কোরআন শরীফ হাত দিয়ে লেখছে, খুব সুন্দর।
নীলফামারীর সৈয়দপুর উপজেলার কামারপুকুর ইউনিয়নের ব্রহ্মোত্তর গ্রামের ইমান আলীর ছেলে সেলিম রেজা। বর্তমানে তিনি স্থানীয় দারুল উলুম মাদ্রাসায় অধ্যয়নরত। লেখাপড়ার পাশাপাশি স্থানীয় একটি মসজিদে নামাজ পড়িয়ে যতটুকু সম্মানী পান তা দিয়েই চালান নিজের পড়াশোনা।